আসসালামু আলাইকুম, welcome to Amazing I T School. প্রিয় দর্শক, আজ আমরা দেখব কিভাবে ফেসবুক পেজের নাম চেঞ্জ করা যায়। তো এর জন্য আমরা ফেসবুক ওপেন করে নেই। তারপর আমরা ডান দিকে আমাদের ফেসবুকের আমাদের যে প্রোফাইলের লোগোটি আছে এটার উপরে ক্লিক করব। ক্লিক করে আমরা যে পেজটির নাম চেঞ্জ করতে চাই সে পেজটিকে আগে লগ ইন করে নেই। এর জন্য আমরা এই ড্রপডাউনটাতে ক্লিক করব। ক্লিক করে যে পেজটি নাম চেঞ্জ করব সেটাকে ট্যাপ করে ওপেন করে নেই। এটি যখন চালু হয়ে যাবে তখন আমরা দেখেন উপরের একদম ডান দিকে দেখেন এই পেজটির লোগো দেখা যাচ্ছে, এটার উপরে ক্লিক করব। ক্লিক করে একটু নিচের দিকে আসলে সেটিং অ্যান্ড প্রাইভেসি নামে যে অপশনটি আছে এটার উপরে ক্লিক করব। ক্লিক করে আবার দেখেন সেটিং নামে অপশনটি পাওয়া যাচ্ছে, এর উপরে ক্লিক করব। একটু স্ক্রল করে নিচের দিকে আসবো, তাহলে পেজ সেট আপ নামে একটি অপশন পাবো, এটার উপরে ক্লিক করব। এখন দেখেন উপরে নেম দেখাচ্ছে এবং পাশে ভিউ নামে অপশনটি আছে, এর উপরে ক্লিক করি। এবার এই নামটি এখানে আছে, দেখেন এইটাকে যদি আমরা ডিলিট করে দিই তাহলে এটা ডিলিট হয়ে যাবে। এখন আমরা যে নামটি এখানে দিতে চাই সেই নামটি এখানে দিব। নামটি বসানোর পর রিভিউ চেঞ্জ নামে যে অপশনটি দেখা যাচ্ছে ব্লু কালারের, এটার উপরে ক্লিক করব। এবার এখানে পাসওয়ার্ড চেয়েছে, এইখানে পাসওয়ার্ডটি দিতে হবে। পাসওয়ার্ডটি বসানোর পর সেভ চেঞ্জ নামে যে অপশনটি আছে এটার উপরে ক্লিক করতে হবে। কাজটি শেষ। এখন আমরা দেখি আমাদের এটি চেঞ্জ হলো কি না। এই যে দেখেন আমরা এই যে এইমাত্র এই নামটি চেঞ্জ করলাম, দেখেন এই নামটি এখন চেঞ্জ হয়ে গেছে, আগে যেটি ছিল সেটা আর দেখাচ্ছে না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, বন্ধুদের দেখানোর জন্য শেয়ার করবেন আর কমেন্ট বক্সে জানাবেন যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Amazing IT স্কুলের সাথেই থাকবেন।